এতিয়া চাইলো এদিন।
এটা চিনি সুজি বানাবে এখন। চিনি সুজির জন্য সুজি লাগবে এক বাটি, ঠিক আছে?
হ্যাঁ।
ওই বাটির হাফ বাটি লাগবে চিনি, হাফ বাটি চিনি, এক বাটি সুজি। তারপর ওর জন্য লাগবে কিশমিশ, কাজু আর বাদাম, দু চারটে এলাইচি, ঠিক আছে? আর লাগবে অলিভ অয়েল, ঠিক আছে? তোমরা হয়তো অলিভ অয়েল দিয়ে বা রিফাইন তেল দিয়ে বানাতে পারো। ওকে, কাজুগুলো তুমি এরকম অর্ধেক অর্ধেক করে কেটে কেটে নিতে হবে, ঠিক আছে? একটু কাজুগুলো কেটে নিলাম, এবার এগুলো ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এলাচি দিয়ে দিলাম, তার মধ্যে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা একটু ভাজা ভাজা করে নেব, একটু লাল হওয়া অবধি ভেজে নেব। একটু ভাজা করছি, একটু লাল লাল হয়ে গেছে দেখো। এখন ওর মধ্যে দিয়ে দেবো চিনিটা। চিনিটা দিয়ে এটা নাড়তে থাকবো, নাহলে লেগে যাবে। এই যে গ্যাসটা একদম কম করে আছে, কিন্তু মিডিয়াম ফ্লেমে করা আছে। একটু নাড়তে থাকবে যতক্ষণ না একটু হালকা লাল হবে। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবে, নাহলে পুড়ে যাবে, পুরো জ্বলে যাবে। চিনি দেওয়ার পর হালকা নাড়তে থাকবে। ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে এগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, দেয় না একটু ভাজা ভাজা হবো, একটু আস্তে আস্তে জল দেবো, বেশি জল দিলে ভেজে নেবো, এবার একটু জল দেবো, ঠিক আছে? দেখো এটা কিরম করে করতে
চ।
হয়ে গেছে। এর মধ্যে একটু নুনও দেবো, হালকা হালকা নুন দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে
হ্যাঁ, ওই ওইটা ওই মাসের লাস্ট। সাতশো ষোলো তারিখ,
হয়ে গেছে। ওটার মধ্যে একটু তেজপাতা দিতে ভুলে গেলাম, ঠিক আছে? তোমাদের সেটাই বললাম, ভুলে গেছি তেজপাতা দিতে, ঠিক আছে?
ষোলো তারিখ সাতশো,
আর একটু জল দিয়ে দেবো, হালকা হালকা জল দিয়ে এবার আর একটু নাড়বো।
ষোলো তারিখ সাতশো। হ্যাঁ, সাড়ে তিন হাজার বাইশ তারিখে,
এবার ওর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। তোমরা যদি মনে করো একটু বেশি ঘি খাবে বেশি দেবে, কেউ একটু ঘিটা কম দিতে চায় কম দেবে, সেটা তোমাদের নিজের ইচ্ছা মতো হবে, ঠিক আছে?
ছাব্বিশ তারিখ সাতশো। কত হলো? কত হলো?
ঘি দিয়ে দেবে, দিয়ে একটু নাড়াচাড়া করে
হ্যাঁ,
গ্যাসটা বন্ধ করে দেবো।
আৰু ছাব্বিছ তাৰিখে চাৰিশ, একৈছ তাৰিখ বাৰ, একৈছ তাৰিখ বাৰশ, একৈছ তাৰিখ বাৰশ,
নামার আগে একটু ঘি দিয়েছিলাম, এখন নামার পরে একটু ঘি দিয়ে দেবো। ওকে,
আৰু তুমি সোতৰ তাৰিখে এঘাৰশ, তুমি পাঁচশ, তুমি পাঁচশ দিছ।
ঘি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিয়ে দেবো পাঁচ মিনিট।
ঠিক আছে।
নাড়াচাড়া ঢেকে দেবো। ওকে, আমার হালুয়া হয়ে গেছে। এই যে সুজির হালুয়া বলো বা চিনি সুজি ড্রাই ফ্রুট দিয়ে হালুয়া বানিয়েছি, দেখো তোমরা খেয়ে তারপরে আমাকে বলবে। Okay, tata, bye.